আসেন ভাই, এই যে দেখেন বড় ভাই, এই যে দেখেন কোথায় চলে আসছে, এই যে দেখেন পেটি পেটি কালেকশন, এই যে দেখেন, এই যে চমৎকার অথেন্টিক, এই যে কালারগুলো দেখছেন, এই যে চমৎকার কালার দেখেন। এই যে যারা নতুন কাস্টমার, পুরান কাস্টমার, যারা থ্রি পিস কিনবেন three piece free, three piece কিনবেন লেহেঙ্গা ফ্রি। মানে ইসলামপুর বিখ্যাত পাইকারি থ্রি পিসের ফ্যাক্টরি যেটাই, এটা আমাদের শোরুম। এই যে অর্ধেক দামে ইসলামপুরে দিয়ে দেবো, ঠিক আছে। এগুলো সর্বনিম্ন যদি বসুন্ধরা থেকে কিনেন খুচরা বাজারে 5000 টাকা লাগবে, ঠিক আছে। মেলা মেলা মেলা, এই যে দেখেন, এই যে দেখেন থ্রি পিসের মেলা, এই যে দেখেন সারাদিন থ্রি পিস নেবেন, এই যে দেখেন লেহেঙ্গা শাড়ি গিফট পাবেন। এই যে দেখেন 3000 পিস করে মাল রেডি করতেছি, ঠিক আছে ভাই। এভাবে আমার দোকানে চলে যাবে। আপনার 28 তারিখ সারাদিন থ্রি পিসের মেলা থাকবে। আবার আপনি থ্রি পিস কিনলে পাবেন থ্রি পিস গিফট ইনশাল্লাহ সবার জন্য। এই যে দেখেন নতুন নিত্য নতুন কালেকশনের বই, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ইন্ডিয়া কালেকশন, এই যে দেখেন ভাই থ্রি পিসের একমাত্র রাজ্য তো চলে আসছেন আপনি, এটা বিশ্বাস রাখবেন। এই যে লাক্সারি আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখেন original Indian cotton, back part সামনে পার্ট দোনো পার্টের কাজ। এই যে দেখেন সর্বনিম্ন 450 হবে।
450। হ্যাঁ
জি ভাই, এই যে দেখেন, এই যে দেখেন আমাদের থান থান থাকে, এই যে দেখেন আমরা এখান থেকে থান থেকে সুতা থেকে ফলি বলেন তাও আমাদের নিজস্ব ভাইয়া।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সরাসরি থ্রি পিসের কোম্পানি থেকে নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, সরাসরি কোম্পানি থেকে কম দামে থ্রি পিস কিনে নিয়ে ব্যবসা করুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো ভাই, আমরা শুনলাম আপনাদের দোকানে নাকি বিশাল মেলা চলতেছে,
এই বছরে 2024 সালে, ঠিক আছে ভাই, বছর পূর্তি উপলক্ষে আমাদের শোরুমে মেলা চলতেছে। 28 তারিখ সারাদিন থ্রি পিসের মেলা থাকবে। আবার আরেকটা কথা হলো, থ্রি পিস কিনবেন থ্রি পিস গিফট পাবেন, থ্রি পিস কিনবেন লেহেঙ্গা গিফট পাবেন, ঠিক আছে। এটা 100% যেটা আমি বলতেছি এটা শিওর রাখবেন। 28 তারিখ সারাদিন আপনাদের জন্য স্পেশাল গিফটের ব্যবস্থা আছে, স্পেশাল স্পেশাল।
স্পেশাল থ্রি পিস কিনলে থ্রি পিস ফ্রি। হ্যাঁ, আবার থ্রি পিস কিনলে লেহেঙ্গা ফ্রি দিবেন?
জি ভাই, লেহেঙ্গা ফ্রি, জি ভাই 100% বড় ভাই।
সত্যি দিবেন তো ভাই?
এটা বছর পূর্তি উপলক্ষে বছরে একবার দিই আমরা।
মেলা উপলক্ষে কিন্তু বিশাল ডিসকাউন্ট চলবে। যারা নাকি কম দামে থ্রি পিস কিনতে চান সরাসরি চলে আসবেন আপনারা।
আমার দোকানের ঠিকানাটা হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার গলিতে, ইসলাম খাঁ জামা মসজিদের পাশে, বিজনেস পয়েন্ট মার্কেট, লিফটের 3, সিঁড়িতে চতুর্থ তলা। আর এখানে স্ক্রিনে নাম্বার থাকবো, যেই কোনো সময় ফোন করবেন আমাদেরকে পাবেন। সকাল 8টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত, 8টা পর্যন্ত আমরা আসি।
আচ্ছা ভাই, শুরুতে কি দেখাবেন?
শুরুতে দেখাচ্ছি এই যে দেখেন ইন্ডিয়ান, এই যে দেখেন জর্জেট কালেকশন দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, এই যে জর্জেট কালেকশন দেখেন, অরিজিনাল ইন্ডিয়ান ভাইয়া, এগুলো 100% বই থাকবে সাথে।
অরিজিনাল ইন্ডিয়ান তো ভাই?
এই যে কালার থাকবে, এই যে দেখেন আপনার আগে ড্রেসটা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, চমৎকার একটা ড্রেস নিয়ে আমরা চলে আসছি সরাসরি। এই যে দেখেন আপনি, এই যে বড় ভাই দেখেন, এই যে ওড়নাটা দেখেন, পিওর ওড়না, ঠিক আছে, একবার সফট পিওর। এই যে সালোয়ারটা দেখেন, এগুলো কালার থাকবে অনলি মাত্র 5টা করে কালার। এক্ষুনি স্ক্রিনশট মারেন, আপনারা আমাদের ফোনে ছবি পাঠান, ইসলামপুরে এগুলো স্ক্রিনশট নিয়ে চলে আসেন, আমরা শোরুম থেকে মাল দিয়ে দেবো। ব্যবসা ভাই, শোরুমে আইসা যদি ব্যবসা করেন আপনাদের মন ভরে যাবে। আর আপনি কম পক্ষে 500টা ডিজাইনের বইয়ের কালেকশন আমাদের কাছে স্পেশালভাবে পাবেন।
আচ্ছা, মেলা উপলক্ষে কিন্তু অর্ধেক দামে কিন্তু আপনারা পাবেন থ্রি পিস।
এই যে দেখেন রে ভাই, এই যে দেখেন ইন্ডিয়ান কটন, এটা সালোয়ার সহ কাজ করা, ঠিক আছে, অরিজিনাল ইন্ডিয়ান কটন। এই যে দেখেন এই যে চমৎকার অথেন্টিক এই যে কালারগুলো দেখছেন, এই যে চমৎকার কালার দেখেন,
সম্পূর্ণ ঈদ কালেকশন কিন্তু।
এই যে দেখেন ওনাটা দেখেন। আমি অল্প কিছু ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, আমি ডিজাইন যদি সারাদিন দেখাই শেষ হবে না, ঠিক আছে ভাইয়া। এগুলো প্রত্যেকটা সম্পূর্ণ কোয়ালিটি ফুল। এগুলো এই যে দেখেন কালার হবে 6টা করে, ঠিক আছে। প্রত্যেকটা সেটের সাথে এই যে দেখেন ভাই, বইয়ের কিন্তু শেষ নাই। এই যে এভাবে প্রত্যেকটা সেটের সাথে বই পাবেন, এই যে দেখেন প্রত্যেকটা সেটের সাথে বই পাবেন। এগুলো বই ইউজ পরিমাণ আছে, কম হলে 500টা ডিজাইন নতুন কালেকশন থাকবে দোকানে, ঠিক আছে ভাই। প্রত্যেকটা সেটের সাথে বই পাবে। যারা ব্যবসা করতে চান তারা এই যে ব্যবসা করবেন, এই যে প্রত্যেকটা সেট মাল এক সেট মাল নেবেন, একটা একটা বই নিয়ে যাবেন। এই যে কালেকশন দেখছেন, এই যে
আচ্ছা, এগুলা দেখায় কিন্তু আপনারা সেল করতে পারবেন।
জি ভাই, এই যে আরেকটা ড্রেস দেখাই, দেখেন এটা ইন্ডিয়ান কটন ড্রেস। এই যে দেখেন, এই যে লাক্সারি আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখেন origin Indian cotton, back part সামনে পার্ট দোনো পার্টের কাজ। এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, কালেকশনটা দেখছেন চমৎকার কালেকশন মানে।
চমৎকার কিন্তু, আর সম্পূর্ণ ঈদ কালেকশন কিন্তু হবে।
এই যে দেখেন, এই যে দেখেন ইউজ পরিমাণ কালেকশন রাখবো, ঠিক আছে। এগুলো ডিজাইন বাই ডিজাইন অনেক ডিজাইন থাকবে। আজকের ভিডিওতে আপনাদেরকে আমার গুডাউন সহ দেখাই দেবো, ঠিক আছে ভাই। গুডাউনে ইউজ পরিমাণ মাল আছে যেগুলো আপনারা 28 তারিখে সারাদিন আমাদের শোরুমে পাবেন। এই কোয়ালিটিগুলো আজকে গুডাউনে দেখা দিবে। এই যে দেখেন, এই যে কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশন দেখছেন ভাই, 6টা করে কালার, 6টা করে কালারে যে স্ক্রিনশট মারেন এক্ষুনি সাথে সাথে স্ক্রিনশট মারতে পারেন। যারা ভিডিও দেখবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবো, যোগাযোগ করতে পারবেন।
আর হোলসেলের ক্ষেত্রে কি 6 পিসই নিতে হবে নাকি?
ভাই ইসলামপুরে এসে ব্যবসা করেন ভাই, এগুলো সেট বাই সেট নেবেন, বেচতে না পারলে চেঞ্জ করে দেবো। যেটা বলছি এটা 100% ইন্ডিয়ান ড্রেস, চেঞ্জ করে দেবো ভাই। এই যে আরেকটা ড্রেস দেখেন,
আচ্ছা, একটা প্রোডাক্টের 6টা কালার থাকে, 6টাই নিতে হবে। হ্যাঁ,
জি ভাই, এই যে দেখেন, এই যে দেখেন ইন্ডিয়া কালেকশন, এই যে দেখেন, এই যে ইন্ডিয়া কালেকশন দেখছেন, ঠিক আছে, অরিজিনাল ইন্ডিয়ান। এই যে দেখেন খুব সুন্দর একটা কালেকশন এটা, ঠিক আছে। কালার থাকবে 6টা করে কালার, সাথে বই থাকবে। এই যে ওন্নাটা ভাইয়া, এই যে দেখছেন রে ভাই, এই যে এই যে এই যে ওন্নাটা, জি ভাই।
উন্নতে কিন্তু কাটওয়ার্ক করা আছে,
এই যে কালার অনলি বেশি কালার করে নাই, কালার করছি অনলি মাত্র 6টা কালার। 6টা কালারে কিন্তু খুব সুন্দর কালেকশনগুলো, 6টা কালারে কিন্তু খুব সুন্দর কালেকশন। এই যে ভাই কি নিয়ে চলে আসছি ভাই, আপনি তো কিছু বলতেছেন না। এই যে বড় ভাই, এই যে দেখেন সরাসরি আপনার সামনে খুলতেছি, এই দেখেন অরিজিনাল পাকিস্তানি, ঠিক আছে, অরিজিনাল পাকিস্তানি।
পাকিস্তানি। হ্যাঁ,
এই যে দেখেন তাওয়াক্কাল ব্র্যান্ডের,
ঈদের স্পেশাল ড্রেস কিন্তু অরিজিনাল পাকিস্তানি হবে,
এই যে রে ভাই, এই যে দেখেন, এই যে দেখেন
পুরাই মাখন। হ্যাঁ,
ভাই, দেখেন এই যে অর্ধেক দামে ইসলামপুরে দিয়ে দেবো, ঠিক আছে। এগুলো সর্বনিম্ন যদি বসুন্ধরা থেকে কিনেন খুচরা বাজারে 5000 টাকা লাগবে, ঠিক আছে। এই যে দেখেন ড্রেস দেখেন, ওড়নাটা দেখেন, এই যে কালেকশন দেখছেন ভাই, এই যে ওড়নাটা দেখেন ভাই, এই যে ওড়নাটা, ঠিক আছে। এগুলো ভাই কালেকশনের শেষ নাই, এগুলো কমপক্ষে 3000 পিস করে মাল রেডি করি আমরা, ঠিক আছে।
আচ্ছা, আর কালার গ্যারান্টি থাকবে তো 100%।
এগুলো এই যে দেখেন 100% কালার গ্যারান্টি, মানে এই যে দেখেন, এই যে কালারগুলো দেখেন, এই যে কালার, প্রত্যেকটা কালার কিন্তু হিট ভাইয়া, প্রত্যেকটা কালেকশন হিট। এই যে আরেকটা কালেকশন দেখাই, ঠিক আছে ভাই।
আর ভাইজান, মাল নেওয়ার পরে যদি বিক্রি করতে সমস্যা হয়, এক্সচেঞ্জের কি সিস্টেম আছে আপনাদের?
ভাই আপনি আমার কাছ থেকে এই যে দেখেন আরেকটা, এই যে এক্ষুনি দেখেন, এটা আমার কাছ থেকে 6 পিস মাল নিয়েছেন, একটা কালার বেচতে পারেন নাই, নিয়ে আসবেন চেঞ্জ করে দেবো।
একটা কালার যদি না বেচতে পারে,
একটা কালার বেচতে না পারলে একটাই কালার নিয়ে আসবেন, চেঞ্জ করে দেবো ভাইয়া।
অনেকে ভাই সেট বাংলে তো এক্সচেঞ্জ করে দেয় না ভাই।
ভাই এখানে 2-4 তলায় দোকানদারি এমন একটা ভাবে এমন মন মানসিকতা করে দোকানদারি করি, এক মনে এক ধরনের, ঠিক আছে? 100% এগুলো বেশি আবার রিপিট অর্ডার করবেন ভাই, চেঞ্জ করতে আসতে হবে না, এটা বিশ্বাস। যদি সেল না হয় নিয়ে আসবেন, চেঞ্জ করে দেবো 100%।
আর সম্পূর্ণ ইউনিট কিনতে হবে,
জি ভাই, সম্পূর্ণ ইউনিক হবে। এই সালোয়ারটা দেখেন, এই সালোয়ার, ঠিক আছে? সালোয়ার কিন্তু চিকেনকারি কাজ ভাইয়া, ঠিক আছে? এই যে চিকেনকারি কাজ করা ভাই, এই যে
আর এটা দিয়ে তো সবকিছু বানানো যাবে। হ্যাঁ, সারারা গারারা
এগুলো সব বানাতে পারবে। এই যে ভাইয়া দেখেন, সম্পূর্ণ ঈদের কালেকশনগুলো দেখাইলাম, ঠিক আছে? পুরো কালেকশনের শেষ নেই। আরেকটা কালেকশন দেখে, এই যে দেখেন, এই যে ভাই, এই যে বড় ভাই কি নিয়ে চলে আসছে, এই যে দেখেন, অন্য হবে জর্জেট, বডি হবে কটন, এই যে অরিজিনাল ইন্ডিয়ান, এই যে দেখেন, এই যে অরিজিনাল ইন্ডিয়ান ভাইয়া, অরিজিনাল ইন্ডিয়ান।
অরিজিনাল ইন্ডিয়ান। হ্যাঁ,
এই যে দেখেন কাজটা দেখাই দেন প্রত্যেকটা, যারা নতুন কাস্টমার, পুরান কাস্টমার, যারা থ্রি পিস কিনবেন three piece free, three piece কিনবেন লেহেঙ্গা ফ্রি। এখানে আসবেন, খাইবেন দাইবেন, সব কিছু নিজের মনে করে খাবেন। এই যে দেখেন, এই যে দেখেন ওনাটা দেখেন, 28 তারিখের মেলার জন্য শুধু, বছর পূর্তি উপলক্ষে শুধু 28 তারিখের জন্য স্পেশালি প্রত্যেকটা পার পিসে থ্রি পিসে আপনাদের কমিশন থাকবে।
এটা তো 28 তারিখের মেলাতে শুধু। হ্যাঁ,
তারপর আপনার থ্রি পিস কিনবেন, থ্রি পিস গিফট করবো।
বিশাল ডিসকাউন্ট হবে কিন্তু, বিশাল।
জি ভাই, এই যে দেখেন, এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু হিট। এই যে দেখেন, প্রত্যেকটা কালেকশন কিন্তু হিট, দেখছেন? ওগুলো কালারে স্ক্রিনশট মারেন সাথে সাথে আপনারা, ঠিক আছে? ফোন নাম্বার পাঠাইবেন, যারা ফোনে মাল কিনবেন 50,000 টাকা, তাদের জন্য থ্রি পিস গিফট পাঠাই দেবো।
আর যারা সরাসরি ব্যবসা করতেছেন সরাসরি কোম্পানিতে চলে আসবেন, আপনারা এত কালেকশন কিন্তু আর কোথাও পাবেন না।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে? এই যে দেখেন কালেকশনটা দেখেন, এই যে চমৎকার একটা বুটিক্স নিয়ে চলে আসছে, এটা বুটিক্সের কোয়ালিটি, ঠিক আছে?
এটা কি ভাই ইন্ডিয়ান না পাকিস্তানি?
এগুলা ভাই এটা হচ্ছে বুটিক্সের কালেকশন, দেশীয় প্রোডাক্ট। এই যে কাপড় কিন্তু এটা কিন্তু দেশি মনে হইতেছে না, দেখেন, ঠিক আছে?
দেশীয় প্রোডাক্ট কিন্তু, ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ আনকমন একটা ডিজাইন।
জি ভাই, এই যে ওড়নাটা দেখেন, ঠিক আছে? ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ইউনিক ওড়না, এই যে দেখেন, ঠিক আছে? এই যে দেখেন, এই যে রে ভাই, এই যে, ঠিক আছে? ওগুলো প্রত্যেকটা কোয়ালিটি মাল ভাই।
প্রাইসটা কত থেকে শুরু হইতেছে ভাই?
সর্বনিম্ন 450 থেকে 3000 টাকা পর্যন্ত থ্রি পিস পাবেন, সর্বনিম্ন 450 হবে।
450। হ্যাঁ,
জি ভাই, এই যে আরেকটা কালেকশন দেখেন, এই যে, এই যে দেখেন রে ভাই, এই যে বুটিক্সের কি নিয়ে চলে আসছে দেখেন, এই যে, এই যে দেখেন, ঠিক আছে?
গলায় কিন্তু গর্জিয়াস কাজ করা হয়েছে বুটিক্সের মধ্যে,
এই যে এগুলো প্রত্যেকটা কালেকশন কিন্তু অন্যায় কিন্তু কাজ করা থাকবে, ওনার কাজ ছাড়া থাকবে না, কাজ ছাড়া থাকবে। এই যে ধরেন ইউজ পরিমাণ কালেকশন আছে, কালেকশন শেষ না ভাই। এই পাশে দেখেন কালেকশন, এই যে এই পাশে দেখেন কালেকশন, এই পাশে দেখেন কালেকশন, ভরপুর দোকানে সর্বনিম্ন 500টা ডিজাইন ক্যাটালগের বইয়ের মাল থাকবে।
আর সম্পূর্ণ নামাজি ওড়না হবে কিন্তু।
28 তারিখের জন্য যারা স্পেশালি বাবা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য এই যে দেখেন কাস্টমার মাল পাঠাইতেছে, এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে? এই যে কাস্টমার মাল যাচ্ছে, এগুলো বিক্রি করা মাল, ঠিক আছে? এইভাবে মাল চলে যাচ্ছে বাংলাদেশ 64 জেলাতে।
আচ্ছা, কুরিয়ারে কিভাবে নিতে পারবে, সিস্টেম কি আপনাদের?
ভাই কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে, ফুল পেমেন্ট যদি বিশ্বাস করে ফুল পেমেন্ট করে দেবে, মাল পাঠিয়ে দেবো।
বাংলাদেশে যে প্রান্তে থাকুক মাল পৌঁছে যাবে ইনশাল্লাহ, বিশ্বাস হয়েছে সব কিছু।
বাংলাদেশের যে কোনো প্রান্তে
ফার্স্ট চয়েস সর্বনিম্ন আপনি 12 পিস থেকে একবার যত পিস মনসা নিতে পারবে।
সর্বনিম্ন কত পিস নিতে পারবে? কুরিয়ারে 12 পিস অর্ডার করতে পারবে,
জি ভাই, কুরিয়ারে 12 পিস। এই যে ডিজাইন, এটা দেখেন কালার দুইটা, 2 পিস দেবো। যেমন এটা দেখেন কালার 6টা, 6টা দেবো, ঠিক আছে। এইভাবে আপনারা যা মন চায় তাই নেবেন, ব্যবসা করবেন। যদি ব্যবসা খারাপ হয় তখন আমাকে বলবেন ভাই আপনার মালটা নিয়ে ব্যবসা করতে পারি নাই। 100% গ্যারান্টি। এই কোম্পানির সাথে যারা ব্যবসা করবেন, যত বছর আপনি ব্যবসা করতে চান তত বছর ব্যবসা করতে পারবেন।
Life guarantee. হ্যাঁ, আচ্ছা
জি ভাই, আমি এখন চলে যাব আপনাদেরকে গোডাউন, যে আমার যে থ্রি পিসের রাজ্য যেখানে আমরা তৈরি করা হয় ওইখানে আমরা চলে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা, গুডাউনতে কিন্তু আমরা নতুন নতুন কালেকশনগুলো দেখাবো
ভাই চলে আসছে, এই যে দেখেন ইসলামপুর বিখ্যাত পাইকারি থ্রি পিসের ফ্যাক্টরিতে চলে আসছে, যেটা ফার্স্ট সাইজের 24 সালের যে বছর পূর্তি উপলক্ষে যে মেলাটা হবে, ঠিক আছে, 28 তারিখে বুধবার এই মেলার জন্য মাল রেডি করছে। এই যে দেখেন মেলার জন্য মাল চলে যাবে। এই যে দেখেন কমপক্ষে সর্বনিম্ন 3000 পিস মাল রেডি করতেছে একটা ডিজাইন, এরকম কমপক্ষে 500টা ডিজাইন আমার শোরুমে চলে যাবে, ঠিক আছে ভাই, মেলার জন্য।
মেলার জন্য, সব নতুন থ্রি পিস।
জি ভাই, মেলার জন্য এই যে দেখেন কমপক্ষে 3000 পিস করে মাল রেডি করতেছি, ঠিক আছে ভাই।
হ্যাঁ,
এভাবে আমার দোকানে চলে যাবে। আপনার 28 তারিখ সারাদিন থ্রি পিসের মেলা থাকবে। আবার আপনি থ্রি পিস কিনলে পাবেন থ্রি পিস গিফট, আর আপনার প্রত্যেকটা কাস্টমার জন্য ডিসকাউন্টের ব্যবস্থা আছে ভাই। অবশ্যই খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে আমাদের শোরুমে, আসবেন সবাই ইনশাল্লাহ মাল কিনতে আসবেন, ঠিক আছে।
বিশাল ডিসকাউন্ট চলবে। হ্যাঁ,
বিশাল ডিসকাউন্ট মানে এই যে দেখেন নতুন মালটা আপনাদেরকে দেখা দিচ্ছি, এই যে দেখেন
এটা মেলা উপলক্ষে চলবে। হ্যাঁ, নতুন মাল,
ভাই, এই যে এটা একমাত্র মেলা উপলক্ষে মাল রেডি করতেছি। এখানে এই যে দেখেন, এই যে দেখেন মেলা উপলক্ষে, এই যে দেখেন আপনারা, ঠিক আছে। এগুলা কালেকশন ইউজ পরিমাণ কালেকশন করেছি, কমপক্ষে 500টা ডিজাইন বইয়ের কালেকশন থাকবে আমার শোরুমে ভাইজান, ঠিক আছে। বুধবার সারাদিন আপনাদের জন্য মেলার মেলা থাকবে, থ্রি পিসের মেলা। এই যে দেখেন ওনাটা দেখেন, এই যে দেখেন সম্পূর্ণ ঈদ কালেকশন, এই যে দেখেন সম্পূর্ণ ঈদ কালেকশন, ঠিক আছে।
সম্পূর্ণ ঈদ কালেকশন কিন্তু মেলাতে আজকে দেখানো হবে।
এই যে এই পাশে দেখেন তাও থ্রি পিসের রাজ্য, এই যে দেখেন মানে ইসলামের বিখ্যাত পাইকারি থ্রি পিসের ফ্যাক্টরি যেটাই, এটা আমাদের শোরুম, এটা আমাদের এই যে দেখেন শপের এই যে কারখানাটা, ঠিক আছে। এটা ফার্স্ট সাইজের সারা বাংলাদেশ 64 জেলা আপনারা অবশ্যই চিনেন। এই যে দেখেন আমাদের থ্রি পিস কারখানা দেখেন
এটা তো থ্রি পিসের সমুদ্র ভাই,
ভাই, থ্রি পিসের একমাত্র রাজ্য তো চলে আসছেন আপনি, এটা বিশ্বাস রাখবেন। এই যে দেখেন, এই যে দেখেন আমাদের থান থান থাকে, এই যে দেখেন আমরা এখান থেকে থান থেকে সুতা থেকে ফলি বলেন তাও আমাদের নিজস্ব ভাইয়া।
সম্পূর্ণ নিজস্ব প্রোডাক্ট। হ্যাঁ,
জি ভাই, সম্পূর্ণ নিজস্ব প্রোডাক্ট, ইন্ডিয়ানগুলো ইন্ডিয়া থেকে আসে, ইন্ডিয়ান, এই যে ইন্ডিয়ান ইম্পোর্টার, এই যে দেখেন, এই যে সম্পূর্ণ এই যে দেখেন ইন্ডিয়ান যে ড্রেসগুলো দেখাচ্ছি কমপক্ষে ডিজাইনের শেষ নাই ভাইয়া, ঠিক আছে। এরকম 500টা নতুন বইয়ের কালেকশন আমার শোরুমে থাকবে। 28 তারিখ সারাদিন আপনি অবশ্যই আসবেন। এই যে এখানে দেখেন, এই যে দেখেন আমি বললাম না 500টা ডিজাইন বইয়ের কালেকশন আমার শোরুমে যাবে। এই যে এগুলো সব বইয়ের কালেকশন, ঠিক আছে, এগুলো সব বই 28 তারিখ সারাদিন আমার শোরুমে থাকবে ইনশাল্লাহ সবার জন্য। এই যে দেখেন নতুন নিত্য নতুন কালেকশনের বই, এই যে দেখেন 500 ডিজাইন বই থাকবে ভাই, এটা বিশ্বাস রাখবেন ভাই, 500 ডিজাইন বই থাকবে।
500টা ডিজাইনের বই থাকবে।
এটা 28 তারিখ সারাদিন থ্রি পিসের মেলা থাকবে শোরুমে।
আসেন ভাই, এই যে দেখেন বড় ভাই, এই যে দেখেন কোথায় চলে আসছে, এই যে দেখেন পেটি পেটি কালেকশন, এই যে দেখেন পেটি আর পেটি, ঠিক আছে। এইখান থেকে নিয়ে ব্যবসা করেন আপনারা, যারা ব্যবসা নতুন ব্যবসা যারা করতে চান তারা আমাদের শোরুমে আমাদের সাথে ব্যবসা করে যোগাযোগ করে লাভবান হতে চান। এই যে দেখেন পেটি পেটি কালেকশন আছে, এইভাবে মাল নিয়ে ব্যবসা করবেন আমাদের কাছ থেকে।
মানে 2-3 হাত না ঘুরে সরাসরি কোম্পানি থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করুন।
জি ভাই, আমাদের সাথে যদি ব্যবসা করেন ইসলামপুর আর কোনো বাকি কোনো শোরুমে যাইতে হবে না, এটা 100% বিশ্বাস।
এখানে কিন্তু হাজার কেন ভাই, লাখ থ্রি পিসও যদি বলি তাহলেও কম হবে কিন্তু।
এই যে দেখেন, ঠিক আছে, একমাত্র থ্রি পিসের রাজ্যতে আপনি চলে আসছেন, এটা মনে করতে পারবেন, ঠিক আছে ভাই।